আমার কাছে মনে হয় chartered accountant, he is the master of controlling, he is the master of compliance. Say finance ভালো জানে, সে অ্যাকাউন্টিং ভালো জানে, all everything he is master. সেটার সাথে যদি বিজনেস অপারেশনটাকে ইন্টিগ্রেট করে নিতে পারে, he is the মানে ওয়ান অফ the.
এই জায়গাতে যদি বলি যে একজন গুড লিডারের আসলে কি কি কোয়ালিটিগুলা থাকা উচিত?
আর অ্যাকাউন্টিংয়ে যদি কেউ কাজ করতে হয়, definitely he should be a professional. Professional না হলে আসলে এই ফিল্ডে একটা লেভেলের বাইরে সে যেতে পারবে না। একটা সার্টেন লেভেলে গিয়ে স্টাক হয়ে যেতে হবে। অ্যাকাউন্টিং করব, রিপোর্টিং করব, ওই কর্নারে থাকবো।
ভালো।
হ্যাঁ, আমি জানি I am expert, so I don't need to explore anything. So সেই কমফোর্ট জোন থেকে বের হতে চায় না আমাদের chartered accountant. This is the main obstacles to become a CEO or MD of any particular organization. এটা থেকে যদি আমরা বের হতে পারি।
হিসাব নিকাশের সহজ সমীকরণ ও ব্যবসায়ের নানা সম্ভাবনা নিয়ে দেশ সমাচারের নিয়মিত আয়োজন ফাইন্যান্স কর্নারে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ মাইনুদ্দিন। প্রিয় দর্শক, প্রতিবারের ন্যায় আমরা এবারও আমাদের নতুন অতিথির সাথে আপনাদের পরিচয় করে দিব। আমাদের আজকের অতিথি জনাব মোহাম্মদ এমরান হোসেন এফসিএ, যিনি বর্তমানে কাজ করছেন এডিসন পাওয়ার বাংলাদেশ লিমিটেডে অ্যাজ এ সিইও হিসেবে। এছাড়াও উনি দীর্ঘ ক্যারিয়ারে উনি বিভিন্ন মাল্টিন্যাশনাল কোম্পানিতে কাজ করেছিলেন বিভিন্ন সেকশনে, like supply chain department, taxation, VAT, audit, হ্যাঁ, এছাড়া আরও অনেকগুলো জায়গা। চলুন দেখি আমরা আমাদের অতিথির সাথেই কথা বলে মূল আলোচনাতে। আমরা আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের স্টুডিওতে আসেন।
Thank you, thank you Mainuddin, আপনাকে ধন্যবাদ।
জি। আমরা শুরুতে যদি একটু জানতে চাই যে আপনার দীর্ঘ ক্যারিয়ারে এই যে আপনি সিএ থেকে যে সিইও হওয়ার জার্নিটা, এটা যদি আমাদের একটু শেয়ার করতে এবং কিভাবে আপনি গ্রো করলেন আপনি কি?
Thank you, thank you for the interesting question. Basically আমাদের ফাইন্যান্স কমিউনিটিতে যারা আছে তাদের একটি অবজেক্টিভ থাকে যে তারা ফাইন্যান্স ডিরেক্টর হবে অথবা সিএফও হবে। সো আমার যখন ফার্স্ট জব, অ্যাকচুয়ালি আমার ফার্স্ট জব ছিল সিমেন্স বাংলাদেশ লিমিটেড। সেখানে আমার যখন ইনিশিয়াল জব হয়, আমার রোলটাই ছিল বিজনেস কন্ট্রোলার হিসেবে। সো I think এটা একটা বড় প্লাস পয়েন্ট যে আমার শুরুটা হয়েছিল বিজনেস কন্ট্রোলার হিসাবে। এটা করতে গিয়ে যেটা হয়েছে, আমার ফার্স্ট জব থেকেই আমার কাজ এবং আমার যে জব রেসপন্সিবিলিটি সেটা নর্মাল ফাইন্যান্স অ্যাকাউন্টস ফিগার থেকে বের হয়ে বিজনেসের ভিতরে ঢুকতে হয়েছে। সো when আমি যখন একটা বিজনেসকে কন্ট্রোল করতে যাব এবং অ্যাজ এ কমপ্লায়েন্স অফিসার কাজ করতে যাব, তখন I have to know the ins and out of the business. এবং যখন বিজনেসের ভিতরে ঢুকবো, তখন আমাকে সবগুলো অপারেশনাল যে ইস্যুগুলো আছে একটা অর্গানাইজেশনের, সে অপারেশনে ঢুকতে হয়। সো অপারেশনে ঢোকার পরে আমার কাছে মনে হয়েছে ইয়েস, এই এরিয়াটা মোস্ট ইন্টারেস্টিং এবং এটা দিয়ে অনেক নিজেকে বেশ কিছু প্রমাণিত করার সুযোগ থাকে এবং নিজের ক্যাপাবিলিটিকে কাজে লাগানোর অনেক সুযোগ থাকে। সেই হিসাবে আমি এটার ভিতরে আস্তে আস্তে ঢুকতে থাকি এবং সিমেন্সে আপনার একটা ম্যানেজমেন্ট কালচার আছে, সেটাকে বলে four eyes principle. Four eyes principle হচ্ছে দুটো চোখ একজন মানুষের থাকে, দুজন মানুষের চারটা চোখ। সো চার চোখের অ্যাপ্রুভাল প্রয়োজন হয়। That means যে কোনো অ্যাপ্রুভাল এটা চারটা চোখ লাগবে। That means দুজনের জয়েন্ট অ্যাপ্রুভাল ছাড়া সিমেন্সের ওয়ার্ল্ড এটার একটা প্র্যাকটিস, এটাকে বলে ফোর আইস প্রিন্সিপাল। তো ফোর আইস প্রিন্সিপাল করতে গিয়ে একজন থাকে টেকনিক্যাল হেড, আরেকজন থাকে ফাইন্যান্স কিংবা কমার্শিয়াল কিংবা অ্যাকাউন্টিং রিলেটেড, যে কিনা কন্ট্রোলিং রোলটা প্লে করে। আরেকজন থাকে টেকনিক্যাল সেলস হেড, যে কিনা বিজনেস পার্টটা রোলটা প্লে করে। সো শুরু থেকেই এবং সিমেন্সে তখন ছিলাম, তখন যারা বিজনেস এবং কমার্শিয়াল রোলটা প্লে করে তাদেরকে বলা হয় বিজনেস অ্যাডমিনিস্ট্রেটর, বিএ। তো আমার সৌভাগ্য হয়েছে বা ডিজেল জেনারেটর আরও দুই একটা বিজনেস ইউনিটের বিএ হিসাবে কাজ করার জন্য। সেই থেকে বিজনেসে যে ঢোকা, সেভাবে থেকে তারপরে আমি 2016 সালে এডিসন গ্রুপে জয়েন করি after completing 9.5 years in Siemens. সিমেন্সে 9.5 বছর চাকরি করার ক্ষেত্রে আমাকে বিভিন্ন বিজনেস ইউনিটের বিএ যেটা বললাম, সেখানে ফাইন্যান্স অ্যাকাউন্ট, ফাইন্যান্সের দায়িত্বে ছিলাম, head of corporate tax and ভ্যাটের দায়িত্বে ছিলাম। মোস্ট ইম্পর্টেন্টলি আরেকটা রোল আমি প্লে করেছি, যেটা আসলে আমার বিজনেসের ভিতরে ঢোকার আরেকটা ফ্যাক্টর হচ্ছে সিমেন্সের বা রিজিওনাল যে কমপ্লায়েন্স অফিসটা ছিল, সেটার ওয়ার্ল্ড ওয়াইড যে আমাদের একটা কমপ্লায়েন্স প্রোগ্রাম ছিল সিমেন্সের, সেটার কোঅর্ডিনেটর হিসাবে, বাংলাদেশের কোঅর্ডিনেটর হিসাবে কাজ করার সুযোগ হয়েছে। সো যখন আমি কমপ্লায়েন্স নিয়ে কাজ করেছি, তখনও আমাকে বাধ্য হয়ে বিজনেসের ভিতরে ঢুকতে হয়েছে। তো সেই পার্সপেক্টিভে এডিসন গ্রুপে জয়েন করি আমি 2016 সালে। এডিসন গ্রুপে জয়েন করার পরে আসলে তখন এন্ট্রিটা হয়েছিল ইন্টারনাল অডিট থেকে। So it was my first role in Edison Group. এবং ইন্টারনাল অডিটেও জানেন যে পিওর অ্যাকাউন্টিং ফিগারের বাইরে কিন্তু আবার সেই ঢুকতেই হয় অপারেশনে। সো সেটাও আমাকে হেল্প করেছে। অ্যান্ড আফটার 2-3 ইয়ার্স আমাকে বা এডিসন গ্রুপের যে ম্যানেজমেন্ট আছে, they have given me a role as a CEO of Edison Power Bangladesh Limited এবং এডিসন মার্সন্স লিমিটেড, দুটো কোম্পানির সিইও হিসেবে এই মুহূর্তে দায়িত্ব পালন করছি। আমার মনে হয় এই প্রিভিয়াস যে এক্সপিরিয়েন্স আছে এবং আরেকটি ইন্টারেস্টিং কথা না বললেই নয়, সিমেন্সে আমি যখন জব করতাম, আমার রিপোর্টিং বস যিনি ছিলেন মিস্টার জাকারিয়া শহীদ, ফর্চুনেটলি উনি সিমেন্স যখন ওয়ার্ল্ড ওয়াইড মোবাইল বিজনেস বন্ধ করে দেয়, ওনারা সিমেন্স থেকে চাকরি ছেড়ে দিয়ে এডিসন গ্রুপে এসে সিম্ফনি নামে বিজনেস শুরু করে। সো আমি যখন আবার এডিসন গ্রুপে জয়েন করি, I got the same leader, same boss. So সিমেন্সও আমার বস ছিল জাকারিয়া শহীদ, এডিসন গ্রুপে আমার এডিসন গ্রুপে জাকারিয়া শহীদই আছে এবং এমডি স্যার জানে আমি বিজনেস কতটুকু আমি ইনভলভ ঢুকতে পারি এবং কিভাবে আমি ইন ডেপথে কাজ করে আউটপুট নিয়ে আসতে পারি। সেই বিশ্বাস থেকে আমার মনে হয় এমডি স্যার এবং চেয়ারম্যান স্যার আমাকে এডিসন পাওয়ার এবং এডিসন মার্চেন্টসের সিইও হিসাবে অ্যাপয়েন্টমেন্ট করেছে। 21 সাল থেকে আজকে 2024 সাল শেষ পর্যায়ে আল্লাহর রহমতে সাকসেসফুলি চলছে in terms of.
In fact আপনি যেটা বলতে চাইলেন যে আপনার ক্যারিয়ারে আমি দেখলাম যে শুরু থেকে বিজনেসের একটা টার্মিনোলজির মধ্যে আপনি রয়েছেন, যদিও অ্যাজ এ চার্টার্ড অ্যাকাউন্টেন্ট আমরা নর্মালি ফাইন্যান্স দিয়েই শুরু করি বা ফাইন্যান্সের মধ্যে আমরা বেশি থাকতে চাই। সো ওই জায়গাটাই মনে হয় আপনাকে আজকে রোলে আসতে অনেক বেশি
অনেক বেশি হেল্প করেছে, অনেক বেশি হেল্প করেছে। এটার জন্য কিছু পেন নিতে হয়। সেটা হচ্ছে যে as a finance guy এবং chartered accountant, they feel comfort যে আমরা অ্যাকাউন্টিং করব, রিপোর্টিং করব, ওই কর্নারে থাকবো।
আপনি ভালো।
হ্যাঁ, আমি জানি I am expert, so I don't need to explore anything. So সেই কমফোর্ট জোন থেকে বের হতে চায় না আমাদের chartered accountant. This is the main obstacles to become a CEO or MD of any particular organization. এটা থেকে যদি আমরা বের হতে পারি, আমার কাছে মনে হয় chartered accountant, he is the master of controlling, he is the master of compliance. Say finance ভালো জানে, সে অ্যাকাউন্টিং ভালো জানে, all everything he is master. সেটার সাথে যদি বিজনেস অপারেশনটা ইন্টিগ্রেট করে নিতে পারে, he is the মানে one of the best choice for CEO and managing director. And for your information, আমি একটা কথা বলি, ইউকেতে you will find around more than 40% কোম্পানিতে আপনার সিইও হচ্ছে ফ্রম ফাইন্যান্স গাই এবং their success rate is much higher than any other. So এটা আমার একটা রিকোয়েস্ট, পার্টিকুলারলি ফাইন্যান্স এবং সিএ প্রফেশন যারা আছে, try to get involve in operation.
So definitely আপনি যেহেতু একটা অর্গানাইজেশনের সর্বোচ্চ পর্যায়ে আছেন, এই জায়গাতে যদি বলি যে একজন গুড লিডারের আসলে কি কি কোয়ালিটিগুলা থাকা উচিত বা কোনটা তাকে সহযোগিতা করে খুব উপরে উঠে?
Yes, thank you, thank you for your question. Leader কনসেপ্টটা আসছে কোত্থেকে? কোনো একটা সাকসেসের পিছনে আসলে থাকে হচ্ছে টিম ওয়ার্ক। সেই টিম ওয়ার্ককে লিড করতে হলে একজন লিডার প্রয়োজন হয়। সো যখন টিম সাকসেসফুল হয়, মিনস লিডার is successful. তো সেই লিডারকে সাকসেসফুল হতে হলে ডেফিনেটলি কিছু ক্যারিশমেটিক কোয়ালিটি তো থাকেই, তাছাড়া কিছু কোয়ালিটি থাকতে হয় যেটা দিয়ে ফলো করে টিম তার ডিজায়ার্ড গোলে পৌঁছে যায় এবং লিডার অটোমেটিক্যালি সাকসেসফুল লিডার হিসেবে প্রমাণিত হয়।
আউট অফ that কিছু পয়েন্ট যদি পার্টিকুলারলি বলতে হয়, সেটা হচ্ছে যে he should have a big picture, তাকে দেখতে হবে। তার উপর থেকে টোটাল পিকচারটা বার্ডস আই ভিউ থেকে দেখতে হবে টোটাল জিনিসটা অ্যাট ফার্স্ট সাইট এবং তাকে ডেফিনেটলি ফোকাসড হতে হবে।
বার্ডস আই ভিউতে সে
ফোকাসড হতে হবে এবং ওই জায়গায় রেজাল্ট ওরিয়েন্টেড, তাকে সেখানে মানে রেজাল্ট বের করে নিয়ে আসতে হবে। অ্যানাদার ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে তার কারেজ থাকতে হবে ভিতরে, যে আমি এটা করবই।
করবই।
সেলফ লার্নিং একটা ইম্পর্টেন্ট। অনেক পয়েন্ট আছে আসলে লিডারশিপ কোয়ালিটির, মূলত এই কয়েকটা জিনিস। আর হচ্ছে তার ইন্টিগ্রিটি। ইন্টিগ্রিটি আমার কাছে মনে হয়েছে is one of the important quality a leader should have. Plus হচ্ছে মিউচুয়াল রেসপেক্ট, টিম বিল্ডিংয়ের যে ইয়াতে টিম মেম্বাররা আছে তাদেরকে মিউচুয়াল রেসপেক্টটা থাকা উচিত। I think collaboration, team work এবং এই কয়েকটা পয়েন্ট যদি কোনো লিডার প্রপারলি এক্সারসাইজ করতে পারে, I think definitely he will prove him or her as a successful leader.
So definitely আরেকটা জায়গা থেকে একটু বলি, যেহেতু আপনাকে লিডিং দিতে হচ্ছে প্রতি বছরে, আমরা নর্মালি যে কোনো অর্গানাইজেশন একটা গোল থাকে, তা আমরা এই বছরে এই লক্ষ্যে পৌঁছতে চাই বা এই ধরনের আমাদের স্ট্র্যাটেজিক কনসেপ্ট থাকে। এই লক্ষ্যে পৌঁছা বা গোলের কোন মেট্রিক্সগুলোকে আপনি বেশি প্রায়োরিটি দেন, এই ইন্ডিকেটরগুলোকে আপনি ফোকাস দিয়ে গোলে এগিয়ে চান?
ইয়েস, প্রতিটি অর্গানাইজেশন তো ইনফ্যাক্ট প্রফিট আর্নিং হয়ে থাকে। আমরা যে অর্গানাইজেশনগুলো কাজ করে থাকি, সেটার করতে হলে they should have a business plan and সেই business plan definitely there should be strategic plan. So সেই স্ট্র্যাটেজিক প্ল্যানটা যদি আমাকে করতে হয়, it's a আপনি জানেন যে এটা একটু লং টার্ম প্ল্যান থাকে, স্ট্র্যাটেজিক প্ল্যান। সেই স্ট্র্যাটেজিক প্ল্যানটাকে অ্যাকমপ্লিশ করার জন্য you should have some objective. আপনাকে গোল সেট করতে হবে যে হ্যাঁ, আমি এভাবে স্ট্র্যাটেজিক প্ল্যানটা অ্যাচিভ করব। তো সেটা অ্যাচিভ করতে গিয়ে আপনাকে ডেফিনেটলি টোটাল বা যে স্ট্র্যাটেজি নিয়েছেন সেটাকে ব্রেকডাউন করতে হয়। ব্রেকডাউন করে আমি পার্টিকুলারলি ঠিক আছে, আমি এবছর এই অবজেক্টিভটা ফুলফিল করব। সেটা করতে হলে আমি যদি ফিগারে বলি, there should have a budget, একটা বাজেট থাকতে হয়।
রাইট।
আমি এই পার্টিকুলারলি এই বছরে ধরে নিলাম আমি আমার market share for example 30% grow করব, 40% গ্রো করব। তাহলে আমাকে 5 বছরে যদি প্ল্যান করে থাকি, এবছর আমাকে একটা এটাকে ভাঙতে হবে, ভেঙে ওকে ফাইন আমি এবছর 10% করব। সেটাকে তাহলে আমার একটা বাজেট থাকতে হবে, বাজেটারি কন্ট্রোল আমাকে থাকতে হবে। দেন আমাকে যেই এই গোলটা দিয়ে অ্যাচিভ করব সেটার জন্য আমাকে পিপলকে ম্যানেজ করতে হবে। There should have a people appraisal এবং পারফরমেন্স ম্যাট্রিক্স থাকতে হবে। সেখানে আমি পারফরম্যান্স ইভ্যালুয়েট করে দেখব যে আসলে আমি যে প্ল্যান করে আগাচ্ছি, যে বছরের আমি টার্গেটটা নিলাম, সেটা কি আসলে অ্যাচিভ করা সম্ভব কিনা। যেটা আমার রোলিং ফোরকাস্ট দিয়ে আমি আমার বর্তমান সিচুয়েশনের ভিত্তিতে I will compare যে এটা আসলে বছর শেষে গিয়ে কোথায় গিয়ে বসবে। সো এভাবে করে দেন টিম ওয়ার্ক তো ডেফিনেটলি একটা টুলস। সেই টিম ওয়ার্কটি যদি আমি মোটিভেটেড রাখতে পারি টিমটাকে, so they will help us in reaching our target. So by this way I think আমরা যেই স্ট্র্যাটেজিক প্ল্যানটা আছে সেটা অ্যাকমপ্লিশ করার জন্য প্ল্যান করে থাকি।
লাস্টলি যদি একটু জানতে চাই, আপনি যারা আমাদের ফাইন্যান্স প্রফেশনে এখন আছে বা যারা আমাদের ব্যাকগ্রাউন্ড স্পেশালি সিএ, সিএমএ বিভিন্ন প্রফেশনে আসতে যাচ্ছে, তাদের ব্যাপারে যদি আপনার কোনো সাজেশন থাকে বা কোনো।
ইয়েস, অ্যাকাউন্টিং হচ্ছে এমন এক বা ডিসিপ্লিন যেটা হচ্ছে যে এটার মানে প্রয়োজনীয়তা অপরিসীম এবং এটার প্রয়োজনীয়তা শেষ হবে না কখনো। আর অ্যাকাউন্টিংয়ে যদি কেউ কাজ করতে হয়, definitely he should be a professional. Professional না হলে আসলে এই ফিল্ডে একটা লেভেলের বাইরে সে যেতে পারবে না। একটা সার্টেন লেভেলে গিয়ে স্টাক হয়ে যেতে হবে। But once he is a professional accountant, particularly আমি যদি চার্টার্ড অ্যাকাউন্টেন্ট বলি, if he or she is a chartered accountant, then sky is open. Then there is no limit. সে যেখানে যেতে চায় সেই লেভেল পর্যন্ত যেতে পারবে বা he should try to be entrepreneur. এটা ফার্স্ট চয়েস should be. আমরা পারিনি, আমরা কমফোর্ট জোনে চলে গিয়েছে। শুরু থেকেই জব
মধ্যখানে চলে আসছেন।
মানে গিয়েছি, তারপরেও আসলে আমাদের ম্যাক্সিমাম মেম্বাররাই চায় এবং প্রফেশনালরা চায় আমরা একটা লামসাম হ্যান্ডসাম স্যালারি চাকরি করব, ফ্ল্যাট হবে, গাড়ি হবে। বাট যখন চাকরি করবেন, these are the end. But once you are a businessman, I always respect and salute to the all entrepreneurs. So they normally take risk. So আমার ফার্স্ট রিকমেন্ডেশন থাকবে, try to be entrepreneur. Then যদি এন্টারপ্রেনিয়র না হয়, যদি জব করতে চায়, ডেফিনেটলি আমার একটা সাজেশন থাকবে, try to be involved in operation. বিজনেসে যাতে ঢোকে, অপারেশনে যাতে ঢুকে। আমি আবারও রিইটারেট করি, সেটা হচ্ছে যে আমাদের যেই এক্সপার্টিসটা আছে as a professional accountant, এটা তো আমাদের আছেই। এটার সাথে যদি আমি ব্লেন্ডিং করতে পারি বিজনেস নলেজ এবং business operation, so it will be a মানে extra mileage and this will keep him or her in a মানে ডিফারেন্ট হাইট. সো এটা আমার একটি অনুরোধ থাকবে যে অ্যাটলিস্ট বিজনেস অপারেশন ইনভলভ থাকে। আরেকটি রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে আমি রিসেন্টলি যেটা দেখতে পাচ্ছি বিভিন্ন ইন্টারভিউ এবং অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার পরে একটি টেন্ডেন্সি হচ্ছে যে ইন ডেপথে না ঢোকা। সো এটা আমি ইন জেনারেল আমি এটা দেখতে পাচ্ছি। সো ডেপথে যাতে একটা ঢুকে গিয়ে সেটার আউটকাম নিয়ে আলটিমেট আউটকাম চলে আসবে।
ইমরান ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদের সাথে দেওয়ার জন্য।
Thank you. আপনাকেও ধন্যবাদ আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। আসসালাম।
প্রিয় দর্শক, আজ এ পর্যন্ত। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো পর্বে অন্য কোনো অতিথির সাথে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।